হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আছি এই মুহূর্তে একটি নতুন ঘরের উপরে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটার উপর থেকে আমি আপনাদের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। ঘরটা নতুন তৈরি করা হয়েছে, তো এই ঘরের কিছু খুঁটিনাটি ঘরের ডিজাইন আপনাদের কাছে শেয়ার করব, ভিডিওর মাধ্যমে ধারণ করব। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ঘরটার ডিজাইনটা আসলে কেমন হয়েছে। আমি দেখেন কত উঁচু উঠেছি, আমি হচ্ছে নতুন একটা ঘরের উপরে কত উঁচুতে আছি দেখতে পাচ্ছেন। এই নতুন ঘরটা উঠানো হয়েছে, তো এটা ডিজাইন সম্পর্কে আপনাদের শেয়ার করবো, এই জন্যই হচ্ছে আমি এখন এই ঘরের উপরে এত উঁচুতে উঠছি। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘরের সার্বিক সৌন্দর্য এবং ডিজাইন। তো এই সম্পর্কে আপনাদের কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন যে ঘরটি কেমন হয়েছে, এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।